নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। দীঘায় বহু প্রতীক্ষিত জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে আগামীকাল। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে দীঘাতে এবং আজ যজ্ঞ হবে সেখানে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছেন আসুন শুনে নিই।
উনত্রিশে এপ্রিল জগন্নাথ ধামের যজ্ঞ হবে, আগের দিন পুজো পাঠ হয়ে ঠাকুরের স্থাপনা হয়, আর তিরিশ তারিখে জগন্নাথ ধামের ইনাগুরেশন হবে। যারা যেতে চান আঠাশ তারিখের মধ্যে পৌঁছবেন। আমি রাশ হয়ে স্ট্যাম্পিড হোক এটা আমি চাই না, আমি হাইপ করতে চাই না। আমি কিন্তু উনত্রিশ আর তিরিশ তারিখে গাড়ি অ্যালাউ করব না। যারা যাবেন তাদের কিন্তু দীঘার গেট থেকে হেঁটে যেতে হবে, কিন্তু আমি তিন চার কিলোমিটারের মধ্যে গাড়ি অ্যালাউ করতে পারবো না। গাড়ি নিয়ে যারা যেতে চান তাদের কিন্তু আঠাশ তারিখ বেলা তিনটের মধ্যে পৌঁছতে হবে।
দীঘার এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকার জন্য অনেককেই চিঠি পাঠানো হয়েছে এবং অতিথি হিসাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এই আমন্ত্রণপত্র পাওয়ার সাথে সাথেই Shubhendu Adhikari বেশ কিছু প্রশ্ন করেছেন। শুভেন্দু অধিকারীকে এই আমন্ত্রণপত্রটি কে পাঠিয়েছেন? না রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব এবং হিডকোর বর্তমান ভাইস চেয়ারম্যান এইচ কে দ্বিবেদী মহাশয়। Shubhendu Adhikari এই আমন্ত্রণপত্র পাওয়ার পরে পরেই বেশ কিছু প্রশ্ন তুলেছেন। কি সেই প্রশ্নগুলো আসুন দেখে নিই একবার। Shubhendu Adhikari বলেছেন যে হিডকোর যে দরপত্র আহ্বান করা হয়েছিল এই মন্দির নির্মাণের জন্য, সেখানে কিন্তু বলা হয়েছিল জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের জন্য আগ্রহী ঠিকাদারদের কাছে দরপত্র আহ্বান করা হয়েছে। অথচ শুভেন্দু অধিকারীকে এই জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয়েছে। যেখানে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন হওয়ার কথা, সেখানে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে তাকে ডাকা হচ্ছে। তার সরাসরি প্রশ্ন যে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন হচ্ছে নাকি মন্দিরের উদ্বোধন হচ্ছে, এ বিষয়ে তিনি লিখিত উত্তর চেয়েছেন, যাতে করে তার ধারণা স্পষ্ট হয় যে জগন্নাথ ধামের উদ্বোধন নাকি জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন। শুভেন্দু অধিকারীর দ্বিতীয় প্রশ্নটা কি? তিনি বলছেন যে হিডকোর একজন চেয়ারম্যান আছেন, তাহলে কেন ভাইস চেয়ারম্যান হিসেবে এই এইচ কে দ্বিবেদী মহাশয় তিনি আমন্ত্রণপত্র পাঠাচ্ছেন? কেন সেখানে চেয়ারম্যানের নাম অনুপস্থিত? তিনি সরাসরি জানতে চেয়েছেন বর্তমানে এই হিডকোর চেয়ারম্যান কে। Shubhendu Adhikari বলেছেন যে কিছুদিন আগে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন পত্রপত্রিকায় তিনি জেনেছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে ফিরহাদ হাকিমকে হিডকো চেয়ারম্যান পদ থেকে অপসারণ করা হয়েছে। অথচ হিডকোর ওয়েবসাইটে এখন পর্যন্ত ফিরহাদ হাকিমের নামই চেয়ারম্যান হিসাবে জ্বলজ্বল করছে। তাহলে আমন্ত্রণপত্রে তার নাম নেই কেন? তার তৃতীয় প্রশ্ন, দীঘায় যে জগন্নাথ মন্দিরটি উদ্বোধন হচ্ছে সেই মন্দিরে তো নিশ্চয়ই একটি অনুদান বাক্স থাকবে, সেই বাক্সে যেসব অনুদান বা প্রণামী জমা পড়বে তার মালিকানা কার? সেটা কি হিডকোর আয় হিসাবে ধরা হবে? তার চতুর্থ প্রশ্ন, এই জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র বা জগন্নাথ মন্দির, সেখানে তো কর্মী লাগবে, সেই কর্মী নিয়োগ কারা করবে? সেটা কি হিডকো করবে? যদি হিডকো করে, অহিন্দুরা সেখানে কি নিয়োগ পাবেন? এবং তিনি আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে এই যে বারবার বলা হচ্ছে পুরীর আদলে জগন্নাথ মন্দির দীঘায় হচ্ছে, তাহলে পুরীর যে সব নিয়মকানুন, সেই সব নিয়মকানুন কি এখানে বলবৎ থাকবে? আমরা ইতিমধ্যেই জেনেছি সেখানে পুজো দেওয়ার ব্যবস্থা থাকবে, সেখানে ভোগের ব্যবস্থা থাকবে, আরতির ব্যবস্থা থাকবে, যেমন পুরীতে হয়। শুভেন্দু অধিকারীর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো যে পুরীতে যেমন অহিন্দুদের প্রবেশ নিষেধ, সেখানে মন্দিরের বাইরে লেখাই থাকে হিন্দু ব্যতীত অন্য কোনো সম্প্রদায়ের মানুষ এই জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন না, দীঘার ক্ষেত্রেও কি সেরকম হবে? এই প্রশ্ন কিন্তু তিনি করেছেন। এবং এই সমস্ত প্রশ্নের তিনি লিখিত উত্তর চেয়েছেন এবং তিনি বলছেন এই লিখিত উত্তরে তিনি সন্তুষ্ট হলে তিনি নিশ্চয়ই যাবেন সেখানে। এই জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র বা জগন্নাথ মন্দির দীঘাতে যে উদ্বোধন হতে চলেছে, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে সরগরম। এই কিছুদিন আগেই সমুদ্রের জলে জগন্নাথ দেবের মূর্তি ভেসে আসাকে কেন্দ্র করে যেমন একটি অলৌকিক আবহাওয়া তৈরির চেষ্টা চলছিল, ঠিক তেমনি এই গত কয়েকদিন আগে যে ঝড় হলো, সেই ঝড়ে দীঘার মন্দির উদ্বোধনের জন্য সাজানো যে বিরাট বাতিস্তম্ভ, তাও কিন্তু ভেঙে পড়ল। এই সমস্ত কিছুকে ঘিরে রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গেছে। অক্ষয় তৃতীয়ার পুণ্য তিথিতে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র বা জগন্নাথ মন্দির যাই হোক না কেন, দীঘায় এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে সামাজিক একটি আগ্রহ তৈরি হয়েছে, বিশেষ করে পর্যটকরা যারা নিয়মিত দীঘা যান তাদের কাছে এই মন্দিরটি যে অন্যতম একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।